বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের ৪৬তম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে ফরিদপুর জেলা ছাত্রদলের যুগ্ম সাধারণ সম্পাদক শাহরিয়ার হোসেন জুয়েল এর নেতৃত্বে আজ বুধবার বিকেলে ফরিদপুর পুরাতন পাসপোর্ট অফিসের মোড় থেকে বিশাল এক বর্ণাঢ্য র্যালি সিভিল সার্জন অফিসের সামনে এসে ফরিদপুর জেলা ছাত্রদলের নেতৃত্বে মূল সভাস্থলে যোগদান করে।
শুভেচ্ছার স্বাগতম, শুভেচ্ছার স্বাগতম,
ফরিদপুর জেলা ছাত্রদলের সভাপতি সৈয়দ আদনান হোসেন অনুর সভাপতিত্বে ফরিদপুর জেলা ছাত্রদলের সাধারণ সম্পাদক তানজিমুল হাসান কায়েস এর সঞ্চালনায় আমন্ত্রিত অতিথি ছিলেন কৃষক দলের কেন্দ্রীয় কমিটির সাধারণ সম্পাদক শহীদুল ইসলাম বাবুল, যুবদলের কেন্দ্রীয় কমিটির সাবেক সহসভাপতি মাহবুবুল হাসান ভুইয়া পিঙ্কু, মহিলা দলের কেন্দ্রীয় কমিটির যুগ্ম আহ্বায়ক চৌধুরী নায়াব ইউসুফ, জেলা বিএনপির সদস্য সচিব এ কে কিবরিয়ার স্বপন, মহানগর বিএনপির আহ্বায়ক AFM Kayum জঙ্গি প্রমুখ।
বন্ধুরা আমার, আমাদের আগামী দিনের রাষ্ট্রনায়ক জনাব তারেক রহমানের নেতৃত্বে আমরা দীর্ঘ বহু বছর দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে মুক্তির জন্য, এদেশের গণতন্ত্রকে মুক্ত করার জন্য, স্বৈরাচারের হাত থেকে দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা করার জন্য যে দীর্ঘ লড়াই সংগ্রাম করেছি, সেই লড়াই সংগ্রামের মধ্যে দিয়ে একটি শক্ত ভিতের উপরে দাঁড়িয়ে গত জুলাই আগস্ট মাসে ছাত্র জনতার বিপ্লবের মধ্যে দিয়ে এবং বাংলাদেশ জাতীয়তাবাদী দল এবং তার সমমনা সমস্ত রাজনৈতিক সংগঠনের শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের সৈনিকদের আত্মত্যাগের বিনিময়ে আমরা একটি বিপ্লব সাধন করতে পেরেছি। বর্তমানে যে অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আমাদের অনুরোধ, একটি দ্রুত একটি নির্বাচন অনুষ্ঠান করুন, যে নির্বাচনের মধ্য দিয়ে বাংলাদেশের সাধারণ মানুষ, বাংলাদেশের মানুষ নিরপেক্ষভাবে ভোট দিয়ে তাদের একটি সরকার তারা নির্বাচিত করতে পারে।
অনুষ্ঠান শেষে কয়েক হাজার নেতাকর্মীর বর্ণাঢ্য শোভাযাত্রা সিভিল সার্জন অফিসের সামনে থেকে ঐতিহাসিক জনতা ব্যাংকের মোড় হয়ে গোলপুকুর ড্রিম মার্কেটের সামনে এসে শেষ হয়।